দিচ্ছে ইসরায়েলকে। গাজা হত্যাযজ্ঞের পক্ষে মোদির দেশে স্লোগান, দিল্লি কেন মুসলিম নিধন চায়। মুসলিম বিরোধী বিতর্কিত ওয়াকফ বিলের বিরুদ্ধে রণক্ষেত্র ভারতের বিভিন্ন শহর। মুসলিম অধিকার ইস্যুতে চুপ কেন গদি মিডিয়া? গাজা ইস্যুতে ফ্রান্স, জর্ডান ও মিশর একজোট। ইসরায়েলের বিরুদ্ধে কড়া অবস্থান ফরাসি প্রেসিডেন্টের। কি বললেন তিনি? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। এবারে বিস্তারিত। ফিলিস্তিনিদের হত্যায় ইসরায়েলকে অস্ত্র সহায়তা দিয়েছে ভারত। শুধু তাই না, গেল সাত এপ্রিল বাংলাদেশ সহ মুসলিম বিশ্ব যখন গাজাবাসীর পাশে দাঁড়িয়েছে, তখন ভারতের রাজপথে দেখা গেছে ইসরায়েলের পক্ষে স্লোগান। ফিলিস্তিনি হত্যা নিয়ে তারা মেতে ওঠে হাস্যরসে। রীতিমতো মুসলিম নিধনের মিশনে একজোট ইসরায়েল ও ভারত। অনেকের মতে একই মুদ্রার দুই পিঠ ভারত আর ইসরায়েল। ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন ইমরান মাহমুদ।
একদিকে ইসরায়েল, অন্যদিকে ভারত, একই মুদ্রার যেন এপিঠ ওপিঠ। মুসলিম